আর আল্লাহ তুমি আমার বউটারে সুস্থ করে দাও, আমি আর জীবনে অন্যায় করবো না। আল্লাহ বোর লাগে ঝগড়া হয়েছে, তাই বোর গায়ে হাত দিছি। মাঝে মধ্যে ওর লাগে একটু কথা কাটাকাটি হইলে অফিস তাহলে ওই মাথা গরম থাকে তো ভাই, কথা কইতে গেলে হাত দিছি। তারপরে আমি যত মারতাম শোনা কিছু কইতে না। সেদিন ঘরে মারছি, দুই দিন পর ওর জ্বর, এখন হাসপাতালে ভর্তি ভাই। তো অফিসে যাই না, কোনোখানে যাই না, ঘরের কাজ, পোলা মাইয়া সাবলান, হাড়ি পাতিল ধোন, খাওন দাওন কাম সব করি। তা আগে যখন অফিস থেকে আইতাম বুঝতাম না, মাথা গরম থাকতে তো মনে সব কাম আমি করি, আল্লাহ খেস খেস করতাম, মারতাম। আজকে হাসপাতালে ভর্তি শোনাই, মানে এখন বুঝতে আছি যে মাইয়া মাইসের কাম কত কষ্ট, এই যে পোলায় কত জ্বালায়, কত কিছু করে, কত সহ্য করে। আমি না ভাই এই দুই দিনে অতিষ্ঠ হয়ে গেছি। এই যে দেখেন না ঘরে বয়ে রয়েছি বাইরে, রান্ধো বারো, খাও, ঘর মুছাও, জামা কাপড় দো, বাপ মা সেবা করো, কত কিছু। ওইগুলা না কইতাম এত কিছু না আসলে না, শুধু আমার বউ না ভাই, যত মাইয়া মানুষ আছে সবার কাম অনেক কঠিন। আর একটা জিনিস ভাই, আমি যেই খারাপ কাম করি না, ওই যে বউর গায়ে হাত তুলি, এটা জানি কেউ না তোলে। আমার বউ যদি সুস্থ হয় আর হাত দুইটা জড়াই ধরে কম, তোমার আর জীবনে আমি গায়ে হাত দিব না, আমি জীবনে আর গায়ে হাত দিব না, আমার খুব অন্যায় হয়েছে। হাত দেওয়া না ভালোবাসার কাম না, আমি বুঝি নাই। আমি মনে করতাম কি মারলেই মনে হয় বউ সুস্থ থাকবে, কিন্তু আজকে হাসপাতালে ভর্তি, আমার নিজের দিক দিশা নাই, পোলা পায় নাই, যে যদি কিছু একটা হয় এই পোলাটারে এই মাইয়াটারে কেটা দেখবে, কেটা কি করবে, আমি কাল্লায় কেস কেস করবো। যারা ভাই বললাকে রাগারাগি করেন কি করেন, হইতে পারে দুই একজনের ওর মাথা গরমই গরম, বুঝাই করবেন, মারার দরকার নেই ভাই। আমি যে ভুলটা করছি ভাই কেউ করবেন না, কেউ বোর গায়ে হাত দেবেন না। ওইটা আপনার ঘরের পুতুল, পুতুল, ওইটা আপনার ঘরের লক্ষ্মী ভাই। গেলেই দেখেন না বাট্টা বাইরে দেয়, শরবত গুলে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়। এগুলো আজকে আমি ভাই নিজে নিজে করে দেখছি, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। আমরা তো বুঝি না, এই লেগে কই সারাদিন কি করো, মাইয়া মাসের কাম অনেক কষ্ট ভাই। আমার মা ভাইয়ের অনেক কষ্ট করে, আমরা বুঝি নাই। যারা বোরকে হাত দেবেন ভাই, আর দিয়ে না। আর আল্লাহ তুমি আমার বউটারে সুস্থ করে দাও, আমি আর জীবনে অন্যায় করবো না, আল্লাহ আর জীবনে অন্যায় করবো না।